নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে দারুণ জয় পেয়েছে বাংলাদেশ। তানজিদ হাসান তামিমের দায়িত্বশীল batting য়ে নয় উইকেটের বড় জয় তুলে নিয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করেছে লাল সবুজের প্রতিনিধিরা। ম্যাচে টসে জিতে গত ম্যাচের ন্যায় আবারও প্রথমে bowling য়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস। ফলে batting য়ে এসে শুরু থেকেই ডাচ ব্যাটাররা নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে। বাংলাদেশের হয়ে স্পিনার নাসুম আহমেদ শুরুতেই ম্যাক্স ওদাউদ ও তেজা নিদামানুরকে সাজ ঘরে ফেরান। এতে নেদারল্যান্ড শুরুতেই batting বিপর্যয়ে পড়ে যায়। পরবর্তীতে বিক্রমজিৎ কিছুটা প্রতিরোধ গড়লেও দীর্ঘস্থায়ী হতে পারেননি। সতেরো বলে চব্বিশ রান করে তাসকিন আহমেদের শিকার হন তিনি। শেষ দিকে আরিয়ান দত্ত চব্বিশ বলে তিরিশ রান করে কিছুটা লড়াই করার চেষ্টা করলেও অন্য প্রান্তে কোনো সঙ্গ পাননি। ফলে নির্ধারিত ওভার শেষ হওয়ার আগেই নেদারল্যান্ডসের ইনিংস গুটিয়ে যায় একশো তিন রানেই। বাংলাদেশের হয়ে নাসুম তিন উইকেট, তাসকিন আহমেদ ও মোস্তাফিজুর রহমান দুটি করে উইকেট নেন। এছাড়া মেহেদী হাসান ও তানজিম হাসান সাকিব শিকার করেন একটি করে উইকেট। ফলে একশো চার রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমেই বাংলাদেশের দুই ওপেনার পারভেজ হোসেন ইমন ও তানজিদ হাসান তামিম শুরুটা ভালোভাবেই করেন। তবে ইমন একুশ বলে তেইশ রান করে আউট হলে এরপর কোনো চাপ নেন না তানজিদ হাসান তামিম। অপর প্রান্তে অধিনায়ক লিটন কুমার দাস শান্তভাবে সঙ্গ দিয়ে যান। শেষ পর্যন্ত তানজিদ হাসান তামিম চল্লিশ বলে চুয়ান্ন রানের অপরাজিত ইনিংস খেলে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন। লিটনও অপরাজিত থাকেন আঠারো বলে আঠারো রান করে। ফলে একচল্লিশ বল হাতে রেখেই নয় উইকেটের দাপটে জয়ে বাংলাদেশ সিরিজ নিশ্চিত করে। Roshan Monir, Ultimate Sports.